আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি বিরল ঘটনা ঘটে গেল আমাদের এই লোহাচূড়া মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো লোক এখানে জানাজার জন্য অংশগ্রহণ করতে এসেছে। মূল বিষয়টা হচ্ছে এইখানে গত রাতে দুইটা মানুষ মারা গেছে। একটা হচ্ছে মধ্যপাড়ার আকরাম চাচার আব্বা, আর দ্বিতীয়টি হচ্ছে আমাদের সর্দারপাড়ার আব্দুর রাজ্জাক ওরূপে অনেকে ওনাকে হাতপোড়া বলে ডাকে। তো এই কারণে আমরা আমাদের জীবনে বা আমরা আমাদের এই বয়সে কোনোদিন দেখি নাই যে একসঙ্গে আমাদের এই লোহাচূড়া মাঠে দুইটা বা তার অধিক জানাজা হয়েছে। আমরা শুরু থেকে একটি করেই দেখে আসছি। তো আজকে এই বিরল ঘটনা ঘটে গেল, যেটার সাক্ষী আমরা হলাম। এই কারণে আপনাদের সঙ্গে একটু শেয়ার করার জন্যই ভিডিওটা ধারণ করা। আপনারা দেখতে পাচ্ছেন একসঙ্গে এখানে দুইটা খাটিয়া রাখা হয়েছে। তো যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন অবশ্যই একটু শেয়ার করে দেবেন। হয়তো আপনারা অনেকেই বলবেন যে আমাদের এলাকায় হয়েছে, আমরা দেখেছি, এই করেছি সেই করেছি, কিন্তু আমরা আমাদের জীবনে এমনটা কোনোদিন দেখি নাই। তাই তো আমাদের কাছে একদম ব্যতিক্রম মনে হচ্ছে। তো মূল বিষয় হচ্ছে প্রথম যে আনকমন কোনো কিছু ঘটলে সেটাই ব্যতিক্রম হয়। তো জানাজা আল্লাহর রহমতে সম্পন্ন হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সর্দারপাড়ার যেনার লাশ, ওনার আত্মীয় স্বজনরা এই লাশটা নিয়ে আমাদের সর্দারপাড়া পারিবারিক যে গোরস্থান রয়েছে ওই দিকে নিয়ে যাচ্ছে। আর এই পাশে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে মধ্যপাড়ার আকরাম চাচার বাবার লাশটা ওনার ছেলেরা, নাতিপুতি যারা রয়েছে, গ্রামবাসী, রিলেশন, আত্মীয় স্বজন, তা ওনারা নিয়ে যাচ্ছে। তো দুই পাশে দুইটি লাশ নিয়ে যাচ্ছে। আসলে হয়তো ভবিষ্যতে আরও অনেক কিছুই ঘটবে, কিন্তু এমনটা আসলে আমরা কখনোই দেখি নাই। তাই তো আমাদের কাছে একদম ব্যতিক্রমী মনে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ওনারা এই যে সর্দারপাড়া দক্ষিণপাড়া গোরস্থান একসঙ্গে আমাদের, অর্থাৎ আমাদের এবং দক্ষিণপাড়ার গোরস্থান একসঙ্গে লাগালাগি। তো ডারার ধারে তো ওনারা নিয়ে চলে গেল। এইদিকে মধ্যপাড়ার যে মৃত লাশটা, অর্থাৎ আকরাম চাচার আব্বার যে লাশটা, ওইটাও নিয়ে যাওয়া হলো। তো আমি যাব আমার আব্দুল সাত্তার মেম্বার দাদার কাছে, একটু ওনার কাছ থেকে শুনবো যে এমন ঘটনা এর আগে ঘটেছে কিনা। চলুন শুনি ওনার মুখ থেকে। এর আগে লোহাচূড়া কি একসাথে দুরা জানাজা হয়েছে?
হ্যাঁ, এর আগে।
আপনি সরেন।
আর জীবনে প্রথম এটাই।
এর পূর্বে?
হ্যাঁ, ইতিপূর্বে হয়েছে কি?
ইতিপূর্বে আমি সাতনি গ্রামে একবারে তিনজনের জানাজায় অংশগ্রহণ করছি। আজকে লোহাচূড়া গ্রামে প্রথম আজকে একসঙ্গে।
আচ্ছা।
প্রথম। আমরা জীবনে প্রথম।
আমরাও আমাদের জীবনে প্রথম একসঙ্গে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, একটা এইদিকে চলে গেল, ওইটা হচ্ছে আকরাম চাচার আব্বার, আর একটা এইদিকে যাচ্ছে।
ওই দিন আমি জিজ্ঞাসা করতাম, কেন বারে বারে করবো না?
তিনজন।
তো লাশ দাফনের কার্য শেষ। এটা হচ্ছে সর্দারপাড়া পারিবারিক গোরস্থান। আর ওই যে সামনে যেগুলো গাছগাছালি দেখতে পাচ্ছেন, ওটা আমাদের দক্ষিণপাড়া পারিবারিক গোরস্থান। তো সর্দারপাড়া আজকেই প্রথম মৃত ব্যক্তিকে দাফন করা হলো। এটা ওনারা গত বছর এই জায়গাটি কিনছে এবং মাটি কাটছে।